ত্রিপুরা সরকারের অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরের উদ্যোগে আগরতলার আইটি স্মার্ট ট্রেনিং হলে smart tools for smarter governance শীর্ষক কর্মশালার আয়োজন করা হয়। গত তিন দিন এই কর্মশালা চলে। বুধবার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্মশালার সমাপ্তি হয়। এই দিনের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। এই দিনের সমাপ্তি অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা পরিসংখ্যানের ক্ষেত্রে জেনারেটিভ এআই এর গুরুত্বপূর্ণ ভূমিকার উপর আলোকপাত করেন এবং আধুনিক প্রযুক্তিকে গ্রহণ করার জন্য দপ্তরকে সাধুবাদ জানান।
আমরা আজ এখানে একসাথে হয়েছি একটি খুব গুরুত্বপূর্ণ পরীক্ষণ কর্মশালা সফল সমাপন উদযাপন করতে। এই তিন দিনের কর্মশালা মূল বিষয় ছিল Generative A I for Impact, Smart Tool for Smart Governance.